এখনও যে সমস্ত ছাত্ররা ভাবছো যে কম্পিউটার শিখে লাভটা কী, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যে কথাটা বলছিলাম যে কম্পিউটার শিখে লাভটা কী, তো তুমি হতে পারে আশেপাশে দেখতেই পাচ্ছ যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কিছু কিন্তু সার্টিফিকেট এই কম্পিউটার মাধ্যমেই হয়। মানে জন্ম সার্টিফিকেট বানাতে গেলেও তোমাকে কম্পিউটার ফিল্ডে থেকে অ্যাপ্লাই করতে হয়। হ্যাঁ, তারপরে কিন্তু বিডিও অফিসে দিতে হয় অথবা পঞ্চায়েতে দিতে হয়, কিন্তু কম্পিউটার ফিল্ড থেকেও অ্যাপ্লাই করতে হয়। তুমি ড্রাইভার লাইসেন্স দেখতে পারো অথবা জন্ম থেকে মৃত্যুর সার্টিফিকেট দেখতে পারো। আর এই জন্ম থেকে মৃত্যুর মধ্যে যা কিছু সার্টিফিকেট রয়েছে, তো সরকারের যা কিছু স্কিম রয়েছে সমস্ত কিছুই কিন্তু কম্পিউটারের মাধ্যমে অ্যাপ্লাই করা হয়। তোমার কাছে কিন্তু কখনোই সরকার বা গভর্নমেন্ট আসে না, সে পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী কিন্তু তোমার বাড়িতে আসে না কোনো কিছু স্কিম দিতে অথবা ইনভাইট করতে। তোমাদের সমস্ত কিছু ইনভাইট করা হয় কম্পিউটার অথবা মোবাইলের মাধ্যমে। আর এই ফর্মগুলো তোমরা মোবাইলের মাধ্যমে কিছু কিছু ফর্ম যদি অ্যাপ্লাই করেও দাও, কিন্তু শেষমেশ কিন্তু আপলোড করার টাইমে তোমরা সমস্যায় পড়তে পারো এই মোবাইলের মাধ্যমে কম্পিউটারের ফর্মগুলি ফিল আপ করার জন্য। তো সমস্ত কিছু ফর্ম মোবাইলের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করা হয় না, ঠিক আছে? সমস্ত কিছু ফর্ম অ্যাপ্লাই করা হয় কম্পিউটারের মাধ্যমে, না হলে এত সাইবার ক্যাফে অথবা কম্পিউটারের কাজ কেউ শিখতো না বা কম্পিউটার ইউজ বা ব্যবহার করতো না। কারণ কম্পিউটার থেকে মোবাইল অনেক সহজে আমরা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারি, বা মোবাইল বেশি ব্যবহার করা হয়। তো মোবাইল বেশি ব্যবহার করার পিছনে অনেকগুলো রিজন রয়েছে। তার মধ্যে একটা রিজন যে তার কম্পিউটার সম্পর্কে কোনো আইডিয়া নাই অথবা সে কম্পিউটার জানে না, সেই জন্য সে মোবাইল ব্যবহার করছে বা ইউজ করছে। দুই নম্বর, যে সমস্ত স্টুডেন্টরা ভাবছো যে কোনো গভর্নমেন্ট জব বা সরকারি জব এ যাব মাধ্যমিক পরীক্ষার পর অথবা এইচএস পর, তাদের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই কম্পিউটার ফিল্ড। কারণ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস আউট করার পর সে অনেক ধরনের সেন্ট্রাল গভর্নমেন্টের হোক অথবা স্টেট গভর্নমেন্টের হোক অনেক ধরনের চাকরি প্রোভাইড পাবে, মানে সে নোটিফিকেশান পাবে। কিন্তু এই সমস্ত কিছু নোটিফিকেশানের সমস্ত কিছু নোটিফিকেশান ফায়দা সে তখনই উঠাতে পারবে যখন তার মধ্যে কম্পিউটারে কিছু জ্ঞান রয়েছে, মানে কম্পিউটারে সে ফর্মগুলো ফিল আপ করতে পারে। কারণ একটা সাইবার ক্যাফে যে ব্যক্তি কাজ করে তার মধ্যেও কিন্তু এতটা আপ টু ডেট নলেজ থাকে না যে কোন ফর্মটা কখন আসছে এবং কোন ফর্মটা কখন ক্লোজ হচ্ছে। কারণ তুমি সবথেকে সেই জবের দিকে গুরুত্ব দিবে আর তুমি সেই জব সম্পর্কে day to day up to date হবে আর ইনফরমেশান নেবে যে সেই জবটা কখন সরকার নোটিফিকেশান জারি করছে অ্যান্ড অ্যাপ্লাই শুরু হচ্ছে আর কখন সেই ফর্মগুলো ক্লোজ হচ্ছে। তো তুমি সমস্ত কিছু নোটিফিকেশানগুলো ইনফরমেশান বেশি নিবে বা জানতে বেশি পারবে। আর তোমাকে এই সমস্ত কিছু ফর্মগুলো ফিল আপ করার প্রয়োজন রয়েছে, কারণ সাইবার ক্যাফে ফর্ম তো ফিল আপ করে দিয়ে দেবে, কিন্তু কখন ক্লোজ হবে, কখন সে ফর্মগুলো এডিট করতে হবে বা আপ টু ডেট করতে হবে, এই সমস্ত কিছু কিন্তু তোমার দায়িত্ব নিয়ে রাখবে না একটা সাইবার ক্যাফেওয়ালা। ব্যাংকের পিও থেকে শুরু করে ব্যাংকের ম্যানেজার পর্যন্ত, পঞ্চায়েতের যাবতীয় কাজ থেকে শুরু করে সেন্ট্রাল গভর্নমেন্টের অথবা স্টেট গভর্নমেন্টের যাবতীয় কাজ কিন্তু আজকাল কম্পিউটারের মাধ্যমেই প্রোভাইড করা হয় বা নোটিফিকেশান জারি করা হয়। এমনকি যে কোনো এক বছরের মধ্যে কতটা পরীক্ষা হবে সমস্ত কিছু পরীক্ষার নোটিফিকেশান জারি করা হয়। তোমরা হতে পারে জানো কি জানো না, তো নোটিফিকেশানগুলো কিন্তু এক বছর আগেই জারি করা হয় যে এক বছরের মধ্যে কত কতটা জব প্রোভাইড করা হবে বা কত কতটা এমপ্লয়িকে নেওয়া হবে। সে সম্পূর্ণটা সাকসেসফুলি না নিতে পারলেও কিন্তু অর্ধেকেরও বেশি অথবা সেভেন্টি পারসেন্ট এমপ্লয়ি বা চাকরি প্রার্থীকে নেওয়া হয়। আর সেই ডেটাটা বা তথ্যটা কিন্তু এক বছর আগেই প্রোভাইড করে দেয় সরকার। এছাড়াও যারা যারা ভাবছো যে সেন্ট্রাল গভর্নমেন্টের এসএসসি অথবা ইউপিএসসি এক্সাম দেবো, দিন পর দিন তো তোমরা প্রক্রিয়াটা বা তালিকাটা সেটা দিন পর দিন কঠিন হতে চলেছে। এমনকি এসএসসি পরীক্ষাতেও তোমাকে কম্পিউটার জানতে হবে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের যা কিছু পরীক্ষা রয়েছে তোমাকে সমস্ত কিছু কিন্তু কম্পিউটারের মাধ্যমেই দিতে হয়, এমসিকিউ। তো কম্পিউটার কম্পালসারি তোমাকে জানতেই হবে এসএসসির যাবতীয় পরীক্ষাতে। তো বাকি তোমাদের মন মার্জি, তোমাদের ফিউচারে কী ভালো, কোনটা ভালো কোনটা খারাপ, এটা তোমরা ডিসাইড করবে। যতটা আমার তোমাদের বলা জরুরি ছিল তা বলে দিলাম।
আর তিন নম্বর যে উদাহরণটা দিতে চলেছি সেটা এর আগের ভিডিওতে আমি বলেছি যে পৃথিবীর top ten richest people in the world যদি তোমরা রিসার্চ করো বা সার্চ করে দেখো তাহলে তোমরা দেখতে পাবে যে এই কম্পিউটার ফিল্ডেরই টপ টেনের মধ্যে রয়েছে।
সত্তর পার্সেন্টের ওপর এই রিচেস্ট পিপল বা রিচেস্ট ম্যান এই কম্পিউটার ফিল্ডেরই রয়েছে পুরো পৃথিবীর মধ্যে। আশা করি এই তিনটা এর জন্য যথেষ্ট। কম্পিউটার তোমরা কেন শিখবা রিজনটা আশা করছি তোমার।